লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত চলুন জেনে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিযি শরীফ। এই কালিমা বান্দার আমলনামায় আসমান জমিন পর্যন্ত পূর্ণ করে ফেলে। মুসলিম শরীফ। একবার আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তা পাহাড়সমূহ গুনাহকেও মুছে দিতে পারে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এক পাল্লায় এই কালিমা রাখবেন, আর এর ভার এতই বেশি হবে যে অন্য কিছু এর সমান হতে পারবে না। সুবহানাল্লাহ। নবী করিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি অন্তর থেকে সত্যিকারভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ তার জন্য জান্নাত ফরজ করে দেন। বুখারী শরীফ। মৃত্যুর সময় যার জিহ্বায় এই কালিমা থাকবে, সে নিশ্চিতই জান্নাতের অধিকারী হবে। এই এক জিকিরই ঈমান, তাওহিদ, বরকত ও রহমতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইসলামিক ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ইসলামিক ভিডিও শেয়ার করলে আপনি ও এই সোয়াবের ভাগ পাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।